বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের ঐতিহাসিক এই খুলনা সার্কিট হাউস ময়দানে আয়োজিত এই তারুণ্যের সমাবেশ তারুণ্যের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠার লক্ষ্যে উপস্থিত নেতৃবৃন্দ, খুলনা এবং বরিশাল বিভাগের বিএনপি এবং অঙ্গ সংগঠনের সর্বস্তরের নেতৃবৃন্দ, সমবেত ছাত্র, তরুণ, যুবক এবং সর্বস্তরের ভাই ও বোনেরা, সাংবাদিক বন্ধুগণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তারুণ্যের রাজনৈতিক অধিকারের লক্ষ্যে আমরা বলতে চাই, যাদের বয়স দু হাজার চোদ্দ সনে আঠারো বছর হয়েছিল, কেউ ভোটাধিকার প্রয়োগ করতে পারেননি। দু হাজার আঠারোতে যাদের বয়স তেইশ চব্বিশ হয়েছিল, তারা কেউ ভোটাধিকার প্রয়োগ করতে পারেননি। দু হাজার চব্বিশ সালের আমিডামি নির্বাচনে যাদের বয়স প্রায় উনত্রিশ ত্রিশ বছর হয়েছে, তারাও ভোটের বাক্সের দেখা পান নাই। এই হিসাবে যারা আঠারো থেকে পঁয়ত্রিশ বছর বয়স পর্যন্ত বাংলাদেশের তারুণ্যের প্রতিনিধিত্ব করেন, তাদের সংখ্যা প্রায় চার থেকে সাড়ে চার কোটি, কোন হিসাবে পৌনে পাঁচ কোটি। বারো কোটি ভোটারের মধ্যে আপনারা কেউই গণতন্ত্রের স্বাদ নিতে পারেননি। এমনি একটি ফ্যাসিবাদী অগণতান্ত্রিক পরিস্থিতিতে বাংলাদেশে সংগঠিত হয়েছে দক্ষিণ এশিয়ার বৃহত্তম এবং সারা পৃথিবীতে নজির সৃষ্টিকারী রক্তাক্ত গণ অভ্যুত্থান, যেই ছাত্র গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে আমরা বাংলাদেশের নতুন গণতন্ত্রের স্বপ্ন দেখি, এই দেশে গণতান্ত্রিক অধিকার আদায়ের স্বপ্ন দেখি, এই দেশের সকল সাংবিধানিক অধিকার আদায়ের স্বপ্ন দেখি।
আমাদের শহীদদের রক্তের আকাঙ্ক্ষা, এদেশের ছাত্র যুবকদের শহীদদের রক্তের আকাঙ্ক্ষা, আমাদের জনগণের প্রত্যাশা, বাংলাদেশ এমন একটি বাংলাদেশ নির্মিত হবে যেই বাংলাদেশে গণতন্ত্রের জন্য আর কোনো রক্ত দিতে হবে না, যেই দেশে ভোটাধিকারের দাবিতে রাজপথে আর কোনো সংগ্রাম করতে হবে না, যেই দেশে বৈষম্যহীন সমাজের জন্য বাংলাদেশের কোন রাজপথে কোন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন করতে হবে না। সেই বাংলাদেশ যদি আমরা প্রতিষ্ঠা করতে চাই, তাহলে আমাদের ইতিহাসের দিকে একটু নজর দিতে হবে। কেননা সমস্ত ভবিষ্যৎ ইতিহাসকে ধারণ করে এবং যে ইতিহাস ভবিষ্যৎ ধারণ করে সেই ইতিহাসকে আমাদের স্মরণ করতে হবে। আমরা মনে করি আমাদের সামনের ভবিষ্যতে আমাদের ইতিহাস ধারণ করা থাকবে, আমাদের বর্তমানও ধারণ করা থাকবে। আমরা দেখেছিলাম বাংলাদেশে একটি খুনের রাজত্ব প্রতিষ্ঠিত হয়েছিল। এটি একদিনে হয় নাই। এই বাংলাদেশের এই ভূখণ্ডে বিশ্ব স্বীকৃত, জাতিসংঘ স্বীকৃত বিশ্ব খুনি শেখ হাসিনা স্বৈরাচার প্রতিষ্ঠা করার মধ্য দিয়ে বাংলাদেশের সমস্ত গণতান্ত্রিক এবং সাংবিধানিক অধিকার হরণ করেছে। জাতিসংঘের রিপোর্টে উল্লেখ করা হয়েছে চোদ্দশো মানুষকে হত্যা করা হয়েছে মারণাস্ত্রের আঘাতে। শতকরা ছেষট্টিটি বুলেট মারণাস্ত্র হিসেবে ব্যবহার হয়েছে, সামরিক অস্ত্র ব্যবহার করা হয়েছে। এদেশের মানুষের উপর হেলিকপ্টারের গানশিপ থেকে গুলি বর্ষণ করা হয়েছে। সেই গণহত্যা চালানোর পরে এই শেখ হাসিনার তার দলের কোনো অনুশোচনা নাই, তারা ক্ষমা প্রার্থনা করে নাই, তারা দুঃখ প্রকাশ করে নাই। উল্টো দিল্লিতে বসে এদেশের গণতান্ত্রিক আন্দোলনকারীদেরকে অপরাধী হিসেবে তকমা দিচ্ছে। এমনি একটি প্রেক্ষাপটে আমরা বাংলাদেশের মানুষের পক্ষে আওয়ামী লীগের রাজনৈতিক দল হিসাবে বিচার দাবি করেছিলাম। পৃথিবীর ইতিহাসে যারা গণহত্যার জন্য দায়ী হয়, যারা বর্বরতম হত্যাকাণ্ড চালায় নিজের দেশের মানুষের উপরে, তাদেরকে ব্যক্তিগতভাবে ক্রিমিনাল অপরাধের জন্য দায়ী করে বিচার করা হয়, সাথে সাথে সেই সমস্ত ফেসিবাদী দলেরও রাজনৈতিক দল হিসাবে বিচার করা হয়। আমরা দাবি করেছিলাম সেই রাজনৈতিক দলের বিচার করা হোক, সংশ্লিষ্ট আইনে পরিবর্তন আনা হোক। সরকার করেছে, তবে অনেক পানি গোলা করে। আমরা আওয়ামী লীগের ইতিহাস যদি বলি, দীর্ঘ পনেরো ষোলো বছরের ইতিহাসে শুধুমাত্র এই জুলাই গণহত্যার বিবরণ দিলে হবে না, তারা প্রায় সাত হাজারেরও বেশি মানুষকে, এই দেশের গণতন্ত্রকামী বিরোধী দলীয় রাজনৈতিক নেতা কর্মীদেরকে, সাংবাদিক সহ সমাজের সকল শ্রেণী পেশার মানুষকে তারা বিচার বহির্ভূত হত্যা করেছে, তারা অত্যাচার করে হত্যা করেছে, রাজনৈতিক নির্যাতনের মাধ্যমে হত্যা করেছে, তারা গুম করেছে, অপহরণ করেছে, বিভিন্নভাবে এই দেশের মানুষের গণতান্ত্রিক অধিকার হরণের জন্য সীমাহীন নির্যাতন নিপীড়ন করেছে। ফলাফল হয়েছে এই অত্যাচার নির্যাতন নিপীড়নের মধ্য দিয়ে আওয়ামী লীগ তার রাজনৈতিক মৃত্যু ডেকে এনেছে। রাজনৈতিকভাবে তারা নিজেদেরকে রাজনৈতিকভাবে তারা নিজেদের অপসারণ নিজেরা করেছে এবং রাজনৈতিক মৃত্যু ঘটিয়েছে। এদেশের মানুষ ফ্যাসিবাদ মুক্ত হয়েছে। এই আওয়ামী লীগের ইতিহাস জন্মলগ্ন থেকেই এক দলীয় শাসন ব্যবস্থা প্রতিষ্ঠার ইতিহাস। উনিশশো পঁচাত্তর সালের ইতিহাস, পঁচিশে জানুয়ারিতে মাত্র তেরো মিনিটের ব্যবধানে এই দেশে সাংবিধানিকভাবে গণতন্ত্র হত্যার ইতিহাস, বাকশাল প্রণয়নের মধ্য দিয়ে নিজেদের রাজনীতিকে হত্যা করার ইতিহাস। এদেশে আওয়ামী লীগের ইতিহাস রক্ষী বাহিনী সৃষ্টির মধ্য দিয়ে তিরিশ হাজার রাজনৈতিক নেতা কর্মীদেরকে হত্যার ইতিহাস। এমনিভাবে আওয়ামী লীগ শেষ পর্যন্ত দু হাজার চব্বিশ সালে গণহত্যার মধ্য দিয়ে নিজেদের রাজনৈতিক মৃত্যু ডেকে এনেছে। আওয়ামী লীগের মৃত্যু হয়েছে রাজনৈতিকভাবে বাংলাদেশে ঢাকার মাটিতে, দাফন হয়েছে কোথায়? দিল্লিতে। আমি এর বেশি যদি বলতে চাই সময় হবে না। আওয়ামী লীগের ইতিহাস পৃথিবী কুখ্যাত অর্থনৈতিক দুর্নীতির ইতিহাস। এই সরকার ক্ষমতা গ্রহণের পর একটি শ্বেতপত্র কমিটি গঠন করেছিল ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্যকে প্রদান করে।
তারা রিপোর্ট দিয়েছে, বিগত পনেরো বছরে আওয়ামী সরকার চার লক্ষ কোটি টাকার বেশি খেলাপি ঋণের সৃষ্টি করেছে। ব্যাংকিং খাত, অর্থনৈতিক খাত দেউলিয়া হয়ে গিয়েছে। এই আওয়ামী সরকারের সময় রাজনৈতিক বিবেচনায় যেই সমস্ত লোন দেয়া হয়েছে, যেগুলো আর আদায় করা সক্ষম হয়নি, সেই লোন, সেই শ্বেতপত্র কমিটি বলছে চব্বিশটি পদ্মা সেতু করা যেত এই লোন দিয়ে। আওয়ামী লীগের সরকারের সময় যে আর্থিক দুর্নীতি হয়েছে তার বর্ণনা দিয়েছে প্রতি বছর দুই লক্ষ কোটি টাকা বিদেশে পাচার হয়েছে। সর্বমোট পনেরো বছরে সাড়ে উনত্রিশ লক্ষ কোটি টাকা বিদেশে পাচার করেছে এই দেশের মানুষের সম্পদ। আওয়ামী লীগ মেগা প্রকল্পের নামে এই দেশে মেগা দুর্নীতি করেছে, তার পরিমাণ এই শ্বেতপত্র কমিটি বলেছে দুই লক্ষ আশি হাজার কোটি টাকা। এই কথা আমি বলছি না, যারা শ্বেতপত্র কমিটিতে কাজ করেছে ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য সহ তারা সেই রিপোর্ট প্রণয়ন করেছে এবং জাতির সামনে উপস্থাপন করেছে। আমি এবার আসি আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের কথায়। ডক্টর মোহাম্মদ ইউনূস, আপনার নেতৃত্বে গণ অভ্যুত্থানের পরে সাংবিধানিকভাবে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে, কিন্তু মনে করবেন না রোজ কিয়ামত পর্যন্ত আপনাদেরকে আমরা এই জায়গায় দেখতে চাইব। আপনার সরকার এখন মানুষ বলছে এনসিপি মার্কা সরকার। আপনার সরকারে এনসিপির দুইজন প্রতিনিধি বিদ্যমান, তারা উপদেষ্টা, তারা আবার এনসিপি সংগঠন করে, অফিসিয়ালি করে না, কিন্তু সবাই সবকিছু জানে, ওপেন সিক্রেট। যদি আপনি নিরপেক্ষতা বজায় রাখতে চান তাহলে সেই এনসিপি মার্কা দুইজনকে পদত্যাগ করতে বলুন। যদি পদত্যাগ না করে আপনি বিদায় করুন।
আপনার সরকারে একজন বিদেশি নাগরিককে আপনি জাতীয় নিরাপত্তা উপদেষ্টা করেছেন, আপনার কি সেই আকেল জ্ঞান নাই? একজন বিদেশি নাগরিকের কাছে এই দেশের সেনাবাহিনী নিরাপত্তা সংক্রান্ত রিপোর্ট প্রদান করবে কিভাবে ভাবলেন? তিনি রোহিঙ্গা করিডোরের নামে, মানবিক করিডোরের নামে বাংলাদেশকে যুদ্ধক্ষেত্রে পরিণত করতে চায়। বাংলাদেশের মানুষের সাথে আপনি কথা বলেননি, এদেশের রাজনৈতিক দল সমূহের সাথে কোনো আলাপ আলোচনা করেননি। অত্যন্ত এরোগেন্টলি আপনার সেই উপদেষ্টা বলছে, তাতে নাকি কিছু যায় আসে না। এই জনসভা থেকে দাবি করছি, সেই জাতীয় নিরাপত্তা উপদেষ্টাকে আপনি বিদায় করুন। সেই জাতীয় নিরাপত্তা উপদেষ্টা হয় নিজে পদত্যাগ করবে, না হয় আপনি তাকে বিদায় করবেন। এদেশের নিরাপত্তা সংক্রান্ত কোন জাতীয় দায়িত্ব বিদেশি নাগরিকের হাতে থাকতে পারে না। এই নাগরিক ষড়যন্ত্র করছে বাংলাদেশে একটি অস্থির পরিস্থিতি সৃষ্টি করার জন্য, আমরা তা হতে দেব না। এই দেশে বন্দর, করিডোর সবকিছু নাকি ইউনূস সরকারের অধিকারের মধ্যে পড়ে। বিদেশে আপনি কি কন্ট্রাক্ট করে এসেছেন জানি না, আপনি অবলীলাক্রমে বাংলাদেশের সমুদ্র বন্দর, নদী বন্দর, করিডোর সব বিদেশিদের হাতে হস্তান্তর করবেন। কি চুক্তি করে এসেছেন? কি এখতিয়ার আছে আপনার? কি ম্যান্ডেট নিয়ে এসেছেন? আপনার একমাত্র ম্যান্ডেট বাংলাদেশে একটি সাধারণ নির্বাচন অনুষ্ঠান করা, সুষ্ঠু, নিরপেক্ষ, অবাধ নির্বাচন অনুষ্ঠান করা। আমরা বলেছিলাম যথেষ্ট হয়েছে, নির্বাচনমুখী যেই সমস্ত জরুরি সংস্কার করা দরকার সেই সমস্ত জরুরি সংস্কার আমরা পরামর্শ দিয়েছি, সেই সংস্কারগুলো অগ্রাধিকার ভিত্তিতে আপনি বাস্তবায়ন করে ডিসেম্বরের ভিতরে এই জাতীয় নির্বাচন অনুষ্ঠান করতে হবে। আপনি আশ্বস্ত করেছিলেন, আবার আপনি সরে গেলেন। আপনি মনে করছেন আপনাকে জনগণ অসীম ক্ষমতাশীল বানিয়েছে। বাংলাদেশের জনগণের প্রতিনিধিত্বকারী রাজনৈতিক দলসমূহের কোনো পরামর্শ আপনার মানার দরকার নাই। যদি তাই মনে করেন, আপনার নিরপেক্ষতা নিয়ে সংশয় প্রকাশ হবে। ইতোমধ্যে কিছু কিছু উপদেষ্টা আপনার নিরপেক্ষতা ক্ষুণ্ণ করে উচ্চাভিলাষ প্রণয়ন করছে। তাদের উদ্দেশ্য অনির্দিষ্টকাল পর্যন্ত অনির্বাচিতভাবে যেন এই সরকার থাকতে পারে। আপনার কি অবশ্য উদ্দেশ্য আমরা জানি না। যদি কোনোদিন নির্বাচনের দাবিতে এই অন্তর্বর্তীকালীন সরকারকে ঘেরাও করতে হয়, তা হবে আমাদের জাতির জন্য একটি দুর্ভাগ্য। আপনি কি চান এই নির্বাচনের জন্য আপনার সাথে আমাদের কোনো দ্বিধাদ্বন্দ্ব সৃষ্টি হোক, এদেশের জনগণ সংশয় প্রকাশ করুক, এদেশের জনগণ যমুনামুখী লং মার্চ করুক? হুঁশিয়ার করে দিতে চাই, প্রফেসর ডক্টর ইউনূস সাহেব, আপনি বিশ্ববরেণ্য ব্যক্তিত্ব, সম্মানিত জন, আপনি সম্মানের সাথে বাংলাদেশে একটি অবাধ ও সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠানের আয়োজন করুন ডিসেম্বরের মধ্যে, যেই কথা আপনি আমাদেরকে দিয়েছিলেন। সংস্কার এবং বিচার চলমান প্রক্রিয়া, সেটা চালু থাকবে যারাই সরকারে আসুক। অনন্তকাল ধরে আপনি বিচার এবং সংস্কারের বাহানা দিয়ে বাংলাদেশের গণতন্ত্রকে আপনি কণ্টকাকীর্ণ করবেন না। যাদের কথায়, যাদের পরামর্শে আপনি বিভ্রান্ত হচ্ছেন, সেই ফ্যাসিবাদের দোসরদেরকে আপনার উপদেষ্টা পরিষদ থেকে অপসারণ করুন। আমরা আগেও বলেছিলাম, আপনার উপদেষ্টা পরিষদে আওয়ামী ফ্যাসিবাদের দোসর আসে আছে, আমরা চিহ্নিত করে দিয়েছিলাম। এখন কিছু বিদেশিদের দোসর আছে, আমরা এখন তাদের অপসারণের কথা বলছি। আর যারা এনজিও মার্কা উপদেষ্টা আছে, যারা আপনাকে পরামর্শ দিচ্ছে বাংলাদেশের জনগণের কথা শোনার প্রয়োজন নাই, তাদেরকে আপনি অপসারণ করুন, না হলে আপনি সসম্মানে বিদায় নিতে পারবেন কিনা আমি অন্তত সংশয় প্রকাশ করি। বাংলাদেশের ভবিষ্যৎ বিনির্মাণের জন্য দিয়ে একটি কথা বলি।
আমরা বাংলাদেশের অর্থনৈতিক মুক্তির লক্ষ্যে গণতান্ত্রিক সংস্কারের মধ্য দিয়ে রাষ্ট্রীয় কাঠামোর গণতান্ত্রিক সংস্কারের জন্য, সংবিধানের গণতান্ত্রিক সংস্কারের জন্য বহু পূর্বে, এই সরকার আসার অনেক পূর্বে দেড় বছর আগে একত্রিশ দফা প্রণয়নের মধ্য দিয়ে বাংলাদেশের মানুষের সামনে একটি আধুনিক গণতান্ত্রিক সমৃদ্ধশীল বাংলাদেশের স্বপ্ন দেখিয়েছিলাম। সেই স্বপ্ন বাস্তবায়নের জন্য আমাদেরকে ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন সংগ্রাম করতে হয়েছে, রাজপথে রক্ত দিতে হয়েছে। তারুণ্যের রক্তে ভেজা সেই রাজপথ, সেই বাংলাদেশ আমরা পেয়েছি। আমাদের জন্য উন্মুক্ত গণতন্ত্রের মাঠ এখন আছে। আমরা সেই একত্রিশ দফা বাস্তবায়নের মধ্য দিয়ে এদেশে সমৃদ্ধশালী গণতান্ত্রিক একটি মানবিক রাষ্ট্র প্রতিষ্ঠা করবো ইনশাআল্লাহ। সেই রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য এই তারুণ্যকে অ্যাম্বাসাডরের ভূমিকা পালন করতে হবে। কি আপনারা রাজি? আপনারা সেই বাংলাদেশ চান যেই বাংলাদেশে কোনোদিন ভোটের অধিকারের জন্য রক্ত দিতে হবে না, যেই বাংলাদেশে কোনোদিন গণতান্ত্রিক অধিকারের জন্য লড়াই করতে হবে না, যেই বাংলাদেশে কোনোদিন স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য লড়াই করতে হবে না, যেই বাংলাদেশ হবে আমাদের ভবিষ্যৎ প্রজন্মের বাংলাদেশের জন্য উন্মুক্ত, স্বাধীন, নিরপেক্ষ, গণতান্ত্রিক, মানবিক, সাম্যভিত্তিক বাংলাদেশ। সবাইকে সেই বাংলাদেশ প্রতিষ্ঠার জন্য অবিরাম সংগ্রামের মধ্য দিয়ে যেতে হবে। এই সংগ্রাম হবে উন্নয়নের সংগ্রাম, এই সংগ্রাম হবে উৎপাদনের সংগ্রাম, এই সংগ্রাম হবে গণতান্ত্রিক প্রতিষ্ঠা অধিকার প্রতিষ্ঠার নিরন্তর সংগ্রাম। আমাদের এই জনসভাকে, এই তারুণ্যের সমাবেশকে আপনারা সাফল্যমণ্ডিত করেছেন, যেভাবে অংশগ্রহণ করেছেন, সেই একইভাবে জাতি বিনির্মাণে আপনারা সর্বত্র সর্বস্তরে ভূমিকা রাখবেন, অংশগ্রহণ করবেন, সেই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। শহীদ জিয়া অমর হোক। এদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতীক, গণতন্ত্রের রক্ষা কবচ দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। বাংলাদেশের ভবিষ্যৎ গণতান্ত্রিক যাত্রার মহানায়ক, এদেশের গণতন্ত্রের রক্ষা কবচ, স্বাধীনতা সার্বভৌমত্বের রক্ষা কবচ এবং প্রতীক, তারুণ্যের অহংকার জননেতা তারেক রহমান জিন্দাবাদ।
প্রধান অতিথি এবং সভাপতির অনুমতিক্রমে আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি। ইলেকট্রনিক্স মিডিয়া এবং প্রিন্ট মিডিয়া সাংবাদিক ভাইয়েরা যারা আছেন, আপনারা অনেক কষ্ট করেছেন, আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি।